কয়েকদিন আগেই শুনতেছিলাম একজনে টকশোতে বলতেছে মাদ্রাসাগুলা বলে গরিব বানানোর কারখানা। কি এত আস্তে নাউজুবিল্লাহ বললেন? আপনারও দেখা যায় ওর দলের, ঠিক না? হুম, মাদ্রাসাগুলো হলো গরিব বানানোর কি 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 আবার ও বলে সুশীল। কি? তবে আমি আবার ওটার একটু সুশীল বলে না, আমি ওটারে আবার এটি মোটিফাই করছি। কেননা আমরা ছোটবেলায় শুনছিলাম শীল। কি? আমাদের দেশে একটা জাতি ছিল শীল। কি চিনেন শীল? কি কি যে চিনেন চিনেন, যে চিনেন না ওরে আর চিনান দরকার নাই। তো সুশীল, এটা সুশীল না, এটা হলো সুশীল, শিক্ষিতশীল। মাদ্রাসায় বলে গরিব বানানোর কারখানা। দেখেন না এক একজন হুজুর করে নিয়ে কিভাবে ব্যঙ্গ করে, অথচ নিজে বিরাট বিরাট শিক্ষিত। ওই যে মনচাহি জীবন, ইত্তেবাউল হাওয়া, মনচাহি জীবন মানুষকে তার মাঝে আর হকের মাঝে পর্দা ডাইলা দেয়। শিক্ষা দীক্ষা সবকিছু থাকা সত্ত্বেও, যুক্তি তর্ক বোঝা সত্ত্বেও হককে মানে না। হক মানার ক্ষমতা তার ভিতর থেকে বিলুপ্ত হয়ে যায়। আর যার ভিতর থেকে হক মানার ক্ষমতা বিলুপ্ত হয়ে যায়, খোদার কসম ওকে দিয়া যা খুশি তা করানো যায়। ওকে দিয়া ওকে দিয়া সূর্যের আলো তো করানো যায়, আবার রাতের অন্ধকারও করানো যায়। হ্যাঁ হ্যাঁ, সূর্যের আলো তো করানো যায়। আমি আপনাদেরকে আঙ্গুল দিয়ে দেখাইতেছি না, আপনাদের সামনে প্রস্ফুটিত। নাহলে মানুষ মানুষকে পাখির মতো গুলি করে মারে কি করে, ঠিক না? মানুষ মানুষকে গুলি করে মারে কি করে? মানুষ মানুষকে মারে, আবার স্বজাতিকে মারে, স্বদেশীকে মারে, আবার স্ববাসাবাসীকে মারে। বাসা এক, দেশ এক, জাত এক, পাখির মতো গুলি করে মারে।
বোঝা গেল হক ওর কাছে নাই,
হক ওর কাছে নাই,
হক ওর কাছে নাই, কেননা ওর মন চাহি জীবন হয়ে গেছে।
কাছে নাই, জীবন হয়ে গেছে।
এই দুটা রোগের থেকে আমাদেরকে বাঁচা উচিত।
আমাদেরকে বাঁচা উচিত।
দুটা রোগের থেকে যদি বাঁচতে পারলেন, একটা হলো লম্বা আশা, যেটা আল্লাহ রসুল ইঙ্গিত দিছে, ইদা আসবাহতা ফালা তান্তাদিরিল মাসা, যেটা বাংলার জমিনে আল্লাহ সত্যায়িত করছে, এক মিনিটের নাই ভরসা।
বাঁচতে পারলেন, লম্বা আশা, ইঙ্গিত দিছে, নাই ভরসা,
যে লেখছে সে গাইছে, স্টেজে তার উপরে সত্যায়িত হয়েছে।
সত্যায়িত হয়েছে।
ফিরোজ শাহী লেখছে গাইছে, আর গাজীপুরের স্টেজে এই গান গাইতে যেয়ে মারা গেছে।
গাইছে গাইতে মারা গেছে।
আল্লাহ বুঝেইছে তুমি আশা লম্বা করো না,
লম্বা করো না,
আশা যত খাটো করা যায়।
খাটো করা যায়।
আসবাহ তাফালা তান্তাদিরিল মাসা। হ্যাঁ, আপনাদের এলাকার নাম কি?
নাম কি?
ওয়ার্ডের নাম কি?
ওয়ার্ডের নাম কি?
হাজারিবাগ, থানা হাজারিবাগ, ঠিক না?
হাজারিবাগ, ঠিক না?
হুম, হাজারিবাগের মানুষ আজকে সূর্যটাও বলতে বলতে ডুবছে, লন আউদ ফি হায়াতিকা আবাদা।
মানুষ
হতে পারে কাল সকালে তোমরা আমাকে কেউ উঠতে দেখবে না।
দেখবে না।
আল্লাহ পারে।
পারে
জমিন প্রতি মুহূর্ত আল্লাহকে বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা। জমিন প্রতি মুহূর্ত বলে আল্লাহ অনুমতি দেন না।
অনুমতি দেন না।
আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে নিয়ে যাই।
পেটে নিয়ে
আল্লাহ জিজ্ঞেস করে কেন?
কেন?
যাহারা যাহারা মালাআ যাহরি জুলমা যুলমা ওয়া জাওরা, আমার পিঠটা জুলুম অত্যাচার গুনায় ভরে গেছে, আমি আর সইতে পারতেছি না।
সাহারা সইতে পারতেছে।
অনুমতি দেন না।
অনুমতি দেন না।
প্রতিদিন জমিন বলে, প্রতি মুহূর্ত বলে, এটার নাম ওই ভূমিকম্প।
প্রতিদিন জমিন বলে, মুহূর্ত বলে, ভূমিকম্প,
ভূমিকম্প এটার নামই কম্পা ভূমি বলে ইন্দোনেশিয়ার ভাষায়, বাংলার ভাষায় বলে ভূমিকম্প।
এটার নামই বলে এশিয়ার ভাষায়, ভাষায় বলে ভূমিকম্প।
ভূমিটা কাঁপতে দেরি, আমরা পেটে যাইতে হয়তো দেরি করব না।
কাঁপতে দেরি, দেরি করবো না।
আজকে সূর্য বলতে বলতে ডুবছে।
বলতে ডুবছে।
বিদায় আসেন, যদি নিজের শুদ্ধি চান,
আসেন, চান,
আশাকে ছোট করেন,
ছোট করেন,
মন চাহি ছাড়েন,
ছাড়েন,
আল্লাহ চাহি ধরেন, রসুল চাহি ধরেন।
চাহি ধরেন,
আল্লাহ কি চায়, রসুল কি চায়, কোন মুহূর্ত আপনার কাছে কি চায়।
চায় রসুল কি চায়, আপনার কাছে কি চায়,
বলবেন এটা শিখবো কোথায়?
কোথায়?
ওটার জন্য বাংলাদেশের মতো সহজ পরিবেশ দুনিয়ার কোনো দেশে নাই।
সহজ কোনো দেশে নাই।
আমার বয়ানে আছে, শুনতে পারবেন।
শুনতে পারবেন।
এক মাসলার জন্য আমার কাছে সাতশো কিলোমিটার দূর থেকে আসছে।
দূর থেকে আসছে।
দুই হাজার আট আমার সফর চলতেছিল এন্টার ইউরোপ।
দুই হাজার আট আমার সফর চলতেছিল ইউরোপ, আমি
আমি জার্মানির ফ্রাঙ্কফুর্টে বসা ছিলাম।
বসা ছিলাম,
সাতশো কিলোমিটার দূর থেকে একজন নব মুসলিম আসছে একটা মাসলা জিজ্ঞাসা করতে।
মুসলিম আসছে জিজ্ঞাসা করতে।
আমি শোনার পরে বলছিলাম, তোর পাও দুইটা দে, আমি একটা চুমা দিয়া নেই।
চুমা দিয়া নেই,
কেননা হাদিসের আলোকে তোর পাও চুমা পাওয়ার যোগ্য।
পাওয়ার যোগ্য।
তুই যত জায়গা দিয়ে আসছ সমস্ত জায়গার তরু লতা গাছপালা মাটির কণা পর্যন্ত তোর জন্য ইস্তেগফারের দোয়া, মাগফিরাতের দোয়া করছে।
দিয়ে আসছ পালা
তুই দে আগে পাও দুইটা চুমা দে।
দুইটা চুমা দে।
মাসলাটা ছিল আমি নব মুসলিম, আমার বাবা মা বাবা মুসলমান না।
মুসলমান না,
ইসলাম, আল্লাহ, রসুল, কোরআন, হাদিস আমার অমুসলিম মা বাবার সাথে কেমন ব্যবহার শিখায়, আমি কেমন ব্যবহার করব।
হাদিস শিখায়, ব্যবহার করব।
কিন্তু আমি বাংলাদেশে বুড়া হয়ে গেলাম, আজ পর্যন্ত কোনো যুবক আমাকে এসে জিজ্ঞেস করে নাই
পুরা হয়ে গেলাম, জিজ্ঞেস করে নাই
যে আমার মা বাবার সাথে আমি কেমন ব্যবহার করব।
ব্যবহার করব।
আপনারা কোনোদিন জিজ্ঞেস করছেন?
জিজ্ঞেস করছেন?
একজন হাত উঠায় বলেন যে আমি কোনো হুজুরকে যে জিজ্ঞেস করছি আমার মা বাবার সাথে আমি কেমন ব্যবহার করব,
বলেন ব্যবহার করব।
বলেন।
বলেন বলেন।
সাতশো কিলোমিটার দূর থেকে আসছে নব মুসলিম।
দূর থেকে আসছে নব মুসলিম।
ওই কাহিনী আমার দিলে গাইথা গেছে, এই জন্য আমি মাঝে মাঝে শোনাই।
মাঝে মাঝে শোনাই,
আমাদের দেশে এটা জানা অনেক সহজ।
এটা জানা অনেক সহজ।
আল্লাহ কদমে কদমে হক্কানি আলেম দিয়া দিছেন, আলেম।
দিয়া দিছেন আলেম।
কামরাঙ্গীর চর দেখলে আমার হাসি লাগে কেন জানেন?
জানেন
হুম, বর্ষাকালে আমরা সেই কিল্লার মোড়ের থেকে নৌকায় বসতাম, আর নুরিয়া মাদ্রাসার পুরান বাথরুমের পিছে যায় নামতাম।
সকালে নৌকায় বসতাম, যায় নামতাম।
হুম, মাঝে মাঝে সাইদ সাহেব চলে গেছে মনে হয়, ওনাদের বাড়ির পিছন দিয়া, কুমিল্লা পাড়ার পিছন দিয়ে আমরা যেতে থাকতাম নৌকা দিয়া।
গেছে মনে হয় আমরা যেতে থাকতাম নৌকা দিয়া।
এক নুরিয়া মাদ্রাসা ছিল।
মাদ্রাসা ছিল।
হুম, আজকে কামরাঙ্গীর চরে পাঁচশোর উপরে মাদ্রাসা,
উপরে মাদ্রাসা,
কয়েক ডজন হলো দাওরায় হাদিস মাদ্রাসা, পুরুষ মহিলা মিলায়া।
মাদ্রাসা, মহিলা মিলায়া।
বাংলাদেশের মতো সুযোগ আল্লাহ দুনিয়ার কোথাও দেন নাই।
কোথাও দেন নাই।
শিখার জন্য যদি শিখতে চায়, মন চাহি বাদ দিয়া যদি রব চাহি চায়, মন চাহি বাদ দিয়া যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকা শিখতে চায়, তাইলে কদমে কদমে ওলামা, কদমে কদমে মাদ্রাসা, কদমে কদমে আল্লাহওয়ালা।
শিখতে চায়, চাহি চায়, শিখতে চায়, ওলামা, মাদ্রাসা, আল্লাহওয়ালা,
এত আল্লাহওয়ালা এই দুনিয়ার কোনো দেশে নাই।
কোনো দেশে না।
আমার সফরের জীবনের অভিজ্ঞতা আমি বলতেছি, আমি বেশিরভাগই তো রাত্রে নামি, আর প্লেনে ফার্স্ট ক্লাসে থাকলেও ঘুম হয় না।
আমি বলতেছি, রাত্রে নামি, থাকলেও ঘুম হয় না,
কেন হয় না জানি না, গাড়িতেও হয় না, প্লেনেও হয় না।
প্লেনও হয় না।
তো আমার একটা নিজের অভিজ্ঞতা বলতেছি, সারা দুনিয়া ঘুরা যখন প্লেনটা বাংলাদেশের সীমানায় ঢোকে, দেখা যায় স্ক্রিনে দেখা যায়,
অভিজ্ঞতা বলতেছি, ঢোকে দেখা যায়,
প্লেনের ভিতরে যে লাগানো থাকে ওটা দিয়ে দেখা যায় এই সীমানায় কলিকাতার থেকে সীমানায় ঢুকলো, অথবা পূর্ব দিক থেকে হলে চিটাগাং কক্সবাজার দিয়ে এই বার্মা পাড়ায় সীমানায় ঢুকলো।
থাকে, ঢুকলো, ঢুকলো।
আমার মনে হয় বাংলাদেশের সীমানায় ঢুকলে প্লেনই বলে দেয় যে সীমানায় ঢুকে গেছে।
ঢুকে গেছে।
কসম খোদা, আমি আমার অভিজ্ঞতা বলতেছি, শতবারের ফ্লাইয়ের অভিজ্ঞতা বলতেছি, শতবার না আরো বেশি হবে,
অভিজ্ঞতা বলতেছি, আরো বেশি হবে,
কতবার হবে গুনতে হবে।
হবে হবে।
যদিও আমার এই কথাটা অনেকে মানবে না, কিন্তু আমার তাখাইয়ুল বলতেছি, দিলের ধারণা।
অনেকে মানবে না, ধারণা
আমি তো বুঝি যখনই বাংলাদেশের সীমানায় ঢোকে প্লেনের গতি বা প্লেনের অবস্থা বইলা দেয় বাংলাদেশের সীমানায় ঢুকে গেছে, স্ক্রিনে তাকাইলে দেখা যায় বাংলাদেশের সীমানা।
ঢোকে ঢুকে গেছে, বাংলাদেশের সীমানা।
আপনারা মানবেন না আমার কথা,
মানবেন না আমার কথা।
কেননা এই আকা এই পরিধির আকাশের সম্পর্কটাই একটা ভিন্ন সম্পর্ক।
সম্পর্ক
এই দেশের মতো সহজ লভ্য দুনিয়ার কোথাও নাই।
দুনিয়ার কোথাও নাই।
আসেন আজকে তওবা করা, এই দুটা জিনিস, এই দুটা রোগ থেকে নিজেকে বাঁচাই।
তওবা করা, নিজেকে বাঁচাই।
তাউলুল আমাল, ইত্তেবাউল হাওয়া, এই দুটাই হলো সমস্ত অপকর্মের মূল, সমস্ত গুনার মূল।
মূল, গুনার মূল।
পারবেন
পারবেন
আজকে তওবা করা? পারবেন?
পারবেন, করেন, তওবা।
প্রথম তওবা করেন, করলেন তওবা? কে কে তওবা করবেন দেখি?
করবেন দেখি।
পাক্কা? তাহলে বলে দেন আল্লাহ তওবা করলাম। বলেন বলেন বলেন, আল্লাহ তওবা করলাম। নামান, এতটুকুই যথেষ্ট। আল্লাহ এখন প্রথম আকাশে ডাকতেছে, হালমি মুস্তাগফির ফাগফির আলা।
প্রথম আকাশে
বন্ধুর উম্মত,
উম্মত,
হায় হায় হায়, বন্ধুর উম্মত, হাবিবুল হাবিবি হাবিবুন। আমরা বন্ধুর উম্মত, আর বন্ধু আল্লাহর বন্ধু, বন্ধুর বন্ধু বন্ধু, হাবিবুল হাবিবি হাবিবুন, বন্ধু আল্লাহর হাবিব, আমরা বন্ধুর হাবিব, আমরাও আল্লাহর হাবিব। এই জন্যই তো আমাদেরকে ডাইকা ডাইকা মাফ করতে চাইতেছেন। আর আজকে থেকে শিখেন ওলামাদের সোহবত, ওটার জন্য সোহবত লাগবে। সোহবত কি কি লাগবে? শুধু শুধু বলে নাই। শফি রহমতুল্লাহ আলাই, শেষ করে দিতেছি, শফি রহমতুল্লাহ আলাই একদিন থানভী রহমতুল্লাহ আলাইকে বলতেছিলেন, কেননা আগে হাফেজ জুজুরও দেখতাম মসনবী শরীফের খুব শেয়ার পড়তেন, হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইও দেখতাম মসনবী শরীফের খুব শেয়ার পড়তেন, তো থানভী রহমতুল্লাহ আলাইও খুব পড়তেন। তো শফি সাহেব রহমতুল্লাহ আলাই বলতেছে, কয় সোয়ারারা শায়েররা, মসনবী তো শের না, শায়েররা অতিরঞ্জিত বেশি করে। তো বলছে থানভী রহমতুল্লাহ আলাই জিজ্ঞাসা করছে কি অতিরঞ্জিত? বা একদম সোহবতে বা আউলিয়া, সামান্য সময় আল্লাহওয়ালাদের হক্কানি আলেমদের সোহবত বেহতের আস সদ সালে তাআত বেরিয়া, রিয়াহীন একশো বৎসর ইবাদতের চেয়ে উত্তম। তো বলছে এটা কি অতিরঞ্জিত না? থানভী রহমতুল্লাহ আলাইহি বলে একশো তাল একশো না লেখছে, এক লাখ লেখলেও তো অতিরঞ্জিত হবে না। কেননা হইতে পারে যেই মুহূর্ত আল্লাহওয়ালাদের হক্কানি আলেমদের সোহবতে ছিল, ওই সোহব সময়টা কবুলিয়াতের ছিল, আর ওই সময় সে আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, তাইলে তো সারা জীবনের জান্নাত ওই মুহূর্তেই বনা গেছে। তো লক্ষ কোটি বৎসর বললেই অসুবিধা কি? তো শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেছিলেন, মুফতি আজম শফি রহমতুল্লাহ আলাইহি, আবার হাটহাজারী শফি সাহেব হুজুর মনে করেন না, ওনার নাম আহমদ শফি, আর উনি হলেন মুফতি শফি। হ্যাঁ, তো উনি বললেন যে এখন আমার বুঝে আসছে, আপনার সোহবতে না আসলে আমার এটাও বুঝে আসতো না। ঠিক আল্লাহওয়ালাদের সোহবত লাগবে।
জাতিকে তো এটাই বুঝাইতে পারলাম না যে ওলামাদের সোহবত কত জরুরি, আল্লাহওয়ালাদের সোহবত কত জরুরি, এটাই তো আমরা বুঝাইতে পারলাম না।
বুঝাইতে পারলাম না কত জরুরি, কত জরুরি, বুঝাইতে পারলাম না।
দোষটা আমাদের গাড়ি নিতেছি, আমারই দোষ, আমি আপনাদেরকে বুঝাইতে পারি না যে ওলামাদের সোহবত কত জরুরি, আল্লাহওয়ালাদের সোহবত কত জরুরি।
গাড়ি গাড়ি নিতেছি, আমি আপনাদেরকে বুঝাইতে পারি না আমাদের কত জরুরি, আমাদের কত জরুরি।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।